বন্ধুরা আমি এখন রয়েছি মসলন্দপুর বাজারে। দেখুন কত বড় বড়, এগুলো কি জালে বাঁধাইছো নাকি? হ্যাঁ, জালের মাছ। কত চাচ্ছ কাকা? আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো,
বাজার ভালো। কটায় বসছো? কটায় সকালে?
এই বসে আমরা সাতটায়।
এটা কি চিংড়ি?
এটা হচ্ছে চাবড়া চিংড়ি।
এই চাওড়া চিংড়ি কত করে? এগুলোর কি দাম আছে মাছের?
পনেরোশো।
পনেরোশো টাকা কিলো। এক একটা ওয়েট কি আছে? এক কিলো। এক কিলো করে। দেখেন একদম টাটকা মাছ, এখনো স্টোর করা হয়নি। বন্ধুরা আজকে কিন্তু আমরা চলে এলাম মসলন্দপুর ফিশ মার্কেটে। তো চলুন আমরা একটু ঘুরে দেখি, সমস্ত জায়গাটাকে আমরা ঘুরে দেখব। এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এটা হচ্ছে মসলন্দপুর রেল স্টেশন, একদম সামনে আসলেই এই বিশাল বড় ফিশ মার্কেট।
এই তো কাকা আছি মোটামুটি।
সকাল থেকে কত কিলো কাটলে?
তো থেকে তো দেড়শো কেজি।
এমনি শরীর টরীর ঠিক আছে তো?
এই মোটামুটি।
এই মাছটার কত কিলো ওয়েট ছিল ভাই?
আমি যাই না। দুশো ছয় কেজি, সাড়ে ছয় কেজি।
সাড়ে ছয় কেজি। তো বন্ধুরা দেখুন এখানে অনেক বড় বড় মাছ কাটা হচ্ছে। তো চলুন আমরা একবার বাজারটা ঘুরে দেখি। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, অনেক বড় বড় মাছ এখানে রয়েছে। এগুলো কত করে দাদা?
এগুলো দুশো তিরিশ টাকা
গোটা। আর রুই?
এক দেড়শো টাকা। দেড়শো টাকা।
তো বন্ধুরা এখানে অনেক বড় বড় মাছ আপনারা দেখলেন।
আজকে আমরা এই সমস্ত ফিশ মার্কেটটি ঘুরে ঘুরে দেখব আর মাছের কেমন দাম আছে ওনাদের সঙ্গে কথা বলবো। এটি মসলন্দপুর ফিশ মার্কেট। তো বন্ধুরা কমেন্ট করবেন, ঠিকানা জানতে চাইলে আমি কমেন্টে জানিয়ে দেবো। তো চলুন আমরা মাছের দাম জেনে নিই।
কত বড় বড় মাছ। এটা হচ্ছে মসলন্দপুর ফিশ মার্কেট। তো বড় ইলিশ
আটশো টাকা।
আটশো টাকা করে কিলো, এত বড় বড় ইলিশ। তো এটা হচ্ছে দোকান।
জয়গুরু ফিশ সেন্টার।
এগুলোর কি দাম আছে মাছের?
পনেরোশো।
পনেরোশো টাকা কিলো। এক একটা ওয়েট কি আছে? এক কিলো করে। তো বন্ধুরা দেখুন এক কিলো মাছের ওয়েট পনেরোশো টাকা বলছে। কত সুন্দর মাছ। রুইগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে?
আশি টাকা কিলো। আশি টাকা কিলো।
আশি টাকা করে কিলো। তো দেখুন বন্ধুরা কত বড় বড় মাছ। আর এই ছোটটা সত্তর টাকা, আশি টাকা। তো বন্ধুরা এগুলো আশি টাকা করে বলছে। এখানে অনেক বড় কাতলা রয়েছে। এই কাতলাগুলো কি দাম আছে দাদা?
দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা। তো এটা হচ্ছে দোকান, এই বোধহয় দোকানের মালিক। ও ওরা ছবি তুললাম, ওরা ছবি। পাঙাশ আজকে কি দামে বিক্রি হচ্ছে?
নব্বই টাকা।
নব্বই টাকা কিলো। আর আপনার এই রুই মাছ
নব্বই টাকা।
আজকে কই মাছ কি দামে বিক্রি করছেন? দুশো আশি টাকা কিলো।
দুশো আশি টাকা।
এগুলো কি কই? উড়িষ্যার। তো বন্ধুরা এখানে দেখুন উড়িষ্যার কই রয়েছে, প্রচুর কই আছে এনাদের কাছে। আজকে দুশো আশি টাকা কিলো বলছে। অনেক বড় বড়। হ্যালো করে দাও দর্শকদের।
আজকে মাছ কি দামে বিক্রি হচ্ছে? এটা
ওই সাড়ে চারশো, পাঁচশো,
সাড়ে চারশো করে। আর আপনার এই একটু বড় সাইজগুলো সাতশো টাকা করে।
সাতশো টাকা।
তো দেখুন বন্ধুরা, এটা সাড়ে চারশো, সাতশো টাকা করে বলছে।
ওই এটাই একশো আশি টাকা আগে বিক্রি হয়েছে, ওই কটা আছে।
কাকা একটু কথা বলি, আপনার এই রুই মাছটা কি দামে বিক্রি করছেন আজকে?
ও রুই মাছ, ওগুলো ডিমালা মাছ, একশো কুড়ি টাকা কিলো।
একশো কুড়ি টাকা। আর এইটা?
সলিডের দাম একশো সত্তর পঁচাত্তর,
এটা একশো সত্তর পঁচাত্তর। আর আপনার এই বড় কাতলাগুলো
কাতলা দুশো চল্লিশ টাকা,
দুশো চল্লিশ টাকা। না দিদিমা সিঙ্গারা ইলিশটার একটু দাম বলেন।
এই সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। তো দেখুন বন্ধুরা, এখানে অনেক বড় বড় প্যাকেট আলা ইলিশ রয়েছে।
ওটা স্টোরের মাছ,
দাদা এইগুলোর দাম কি আছে?
ওটা স্টোর বারোশো টাকা দাম, বারোশো টাকা,
এটা বারোশো টাকা করে কিলো বলছে। অনেক বড় বড় মাছ, এক কিলোর উপরে আছে, বারোশো টাকা কিলো।
এক কিলোর উপরে সব।
দেখুন
আরে ও আশি টাকা কিলো। না না, ওই ষাট টাকা, ষাট টাকা।
এটা কি মাছ আছে?
এটা হলো সমুদ্রের বান মাছ আছে,
তো দেখুন বন্ধুরা, কত বড় বাইন, সামুদ্রিক বাইন। কি দাম আছে এগুলোর?
এ আরো বড় হবে। এ এখন পাইকারি আশি টাকা।
আশি টাকা করে কিলো। তো বন্ধুরা আপনারা দেখলেন অনেক বড় বাইন মাছ, এর চাইতে বড় বড় থাকে, আজকে নেই।
হ্যাঁ, এর থেকেও বড় থাকে, চার কিলো পাঁচ কিলো থাকে।
হ্যাঁ, বাজার কেমন চলছে?
মোটামুটি ইলিশের দাম বেশি।
দাম বেশি না? এটা কত করে বিক্রি করছেন?
এটা চারশো, এটা পাঁচশো, এটা ছশো।
তো বন্ধুরা দেখুন, এই সাইজটা চারশো, এটা পাঁচশো, আজকে এটা ছশো। প্রতিদিনের বাজার একই রকম যায় না, একদিন এক এক রকম যায়। তো দাদার সঙ্গে আমরা একটু কথা বলে নিলাম। হাই করে দাও। এটার ওয়েট কত কিলো আছে? ন কিলো। ন কিলো। তো দেখেন বন্ধুরা কত বড় কাতলা মাছ। একবার আপনাদের দেখাই, দোকানটা দেখে নিন। মাছগুলোর ওয়েট কেমন আছে এক একটা মাছের?
আট কিলো, ন কিলো।
কি দামে বিক্রি হচ্ছে আজকে?
বিক্রি আছে দুইশো কুড়ি টাকা, তিরিশ টাকা।
তো বন্ধুরা দেখুন, এক একটা মাছের ওজন মিনিমাম আপনার আট থেকে দশ কিলো হবে। কত বড় বড় মাছ।
বাজার মোটামুটি খারাপ না, চললে ভালোই।
তোমার এই মিশালি মাছের দাম কত করে বিক্রি করছো?
এক কিলো আশি, সত্তর টাকা।
সত্তর টাকা। আর এটা বোধহয় সামুদ্রিক বেলে, এটা কত করে?
পেলে এক কিলো আশি টাকা।
আর এই ট্যাংরাগুলো?
ট্যাংরা আশি টাকা কিলো।
তো বন্ধুরা দেখুন অনেক সুন্দর সুন্দর মাছ।
বড় বড় ট্যাংরা একদম তাজা মাছ।
আজকের বাজার দর হচ্ছে আশি টাকা করে উনি দাম বলছে। প্রতিনিয়ত বাজার দর কম বেশি থাকে, তো আপনারা আসবেন, এখানে সব ধরনের মাছই পাবেন। কেমন আছো দাদা?
আছি ভালো।
আজকে বাজার কেমন চলছে?
এখন তো বাজার শুরু, কেমন কি যায়, বৃষ্টির দিন, হয়তো ভালো হবে।
তো বন্ধুরা আমার এক পরিচিত দাদার সঙ্গে দেখা হয়ে গেল, তো আমরা একটু কথা বলে নিলাম। তো চলুন আমরা বাজারটা ঘুরে দেখি, তারপরে দাদার সঙ্গে আবার দেখা করে বাকি কথা বলবো।
তাহলে এটা বারোশো টাকা কিলো।
মাছের দাম কি চলছে?
ওই এগারোশো পঞ্চাশ টাকা।
আপনার এই বড় ইলিশগুলো কত করে বিক্রি করছেন? এটা পনেরোশো টাকা, এক কিলোর উপরে আছে তো।
পনেরোশো টাকা কিলো। ও কিনা পড়েছে তেরোশো পঞ্চাশ, সাড়ে তেরোশো।
দেখুন বন্ধুরা, অনেক বড় বড় ইলিশ, পনেরোশো টাকা দাম চাইছে, খুবই বড়।
বড় মাছ কাঁচা মাছ, কাঁচা, এগুলো আবার কাঁচা মাছ বুঝলেন তো, হ্যাঁ
মানে এগুলো ফ্রেশ মাছ, এখনো বরফে রাখা হয়নি, একদম টাটকা মাছ।
হ্যাঁ।
আপনার পনেরোশো টাকা করে ওনারা দাম চাইছে। বাজার দর একই রকম যায় না, এক এক দিন এক এক রকম থাকে। আপনারা আসবেন, দেখুন কত সুন্দর সুন্দর মাছ। তো বন্ধুরা আমি এখন রয়েছি মসলন্দপুর বাজারে, দেখুন কত বড় বড় ইলিশ। তো চলুন বন্ধুরা আজকে আমরা বাজারটা সমস্ত বাজার ঘুরে দেখব। দেখেন একদম টাটকা মাছ, এখনো স্টোর করা হয়নি। তো আসবেন আপনারা এই দোকানে।
পাহাড়ি ডহের মাগুর, মেগুর মেগুর মেগুর
বাজার আজকে কেমন যাচ্ছে?
বাজার তো সবে শুরু হলো দাদা।
সবে শুরু তাই তো?
হ্যাঁ,
মোটামুটি কটা অবধি এই বাজারটা খোলা থাকে?
বারোটা একটা,
বারোটা একটা অবধি। আর সকালে কটা থেকে খুলতে শুরু করে?
সকাল পাঁচটা থেকে আড়ত শুরু হয় আর দোকানদারি শুরু হয় সাতটা থেকে।
আচ্ছা, আপনি তো প্রতিদিনই এখানে বসেন, আপনার কাছে অনেক দেশি দেশি মাছ রয়েছে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন, আপনার এই এই মাছগুলোর দাম কেমন?
সাতশো টাকা কিলো। এটা সব রকম আছে, গুলি আছে, শিঙি আছে, ট্যাংরা আছে।
সাতশো টাকা, মানে মিশালি দেশি মাছ, মিশালি মাছ।
হ্যাঁ, দেশি মাছ।
আর এই ট্যাংরাগুলো সাতশো টাকা, বেলে বেলেও সাতশো টাকা।
ট্যাংরা সাতশো, বেরো সাতশো।
তো দেখুন এখানে চিংড়ি মাছ রয়েছে, কাতলা রয়েছে, জাপানি পুঁটি রয়েছে, সব ধরনেরই মাছ পাবেন এখানে। কাকা আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো,
বাজার ভালো? কটায় বসছো? কটায় সকালে?
এই বসে আমরা সাতটায়।
এটা কি চিংড়ি?
এটা হচ্ছে চাবড়া চিংড়ি,
এই চাওড়া চিংড়ি কত করে বেচছো?
চারশো টাকা কিলো, চল্লিশ টাকা সব।
চল্লিশ টাকা করে শো। আর এই মোরলা ষাট টাকা।
মৌরলা ষাট টাকা সব, মৌরলা।
তো দেখুন বন্ধুরা এখানে সব টাটকা মাছ রয়েছে, কোনো এই কিছু সময় আগে দেশি রুই আড়াইশো টাকা।
রুই মাছ একশো ষাট, এটা দেশি রুই আড়াইশো টাকা।
তো দেখুন আমরা দাদার সঙ্গে কথা। দাদা বাজার দর কেমন যাচ্ছে?
এই বাংলা আছে দু হাজার টাকা দুই, আর ডায়মন্ডের পাঁচশো আছে হাজার টাকা, আর সাড়ে তিনশো সাইজের আটশো টাকা।
এটা দুই। আচ্ছা, আরে তো বন্ধুরা এটা হচ্ছে বাংলার ইলিশ, এটা হচ্ছে হাজার টাকা বললো উনি, দু হাজার টাকা, সরি দু হাজার টাকা।
হ্যাঁ, এটা দু হাজার, দু হাজার ডায়মন্ডের।
এটা হাজার টাকা, হাজার টাকা। তো দেখুন দাদা আজকে বাজার কেমন যাচ্ছে? বাজার কেমন? মোটামুটি ভালো। তোমার এই এটা কি চিংড়ি? গলদা চিংড়ি। এটা কত করে বেচছো? পাঁচশো টাকা করে। আর তোমার এই ট্যাংরা সাতশো টাকা। শিঙি
শিঙি আটশো টাকা।
বন্ধুরা দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর দেশি মাছ রয়েছে। এগুলো হচ্ছে বেলে মাছ। এই বেলে মাছগুলোর দাম কি? ছশো টাকা করে। তো দেশি প্রচুর মাছ রয়েছে। কাকা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো তো?
এই তো চলছে।
বাহ,
তোমার এই চিংড়ি কত করে বেচছো?
কোনটা?
এটা
হ্যাঁ সাতশো, ওটা হাজার,
সাতশো হাজার। আর রুই
রুই দুশো,
ট্যাংরা কি আছে?
ট্যাংরা আটশো।
আটশো টাকা ট্যাংরা। প্রতিদিনই বসো? কটা থেকে কটা বসো?
ওই সাতটার থেকে একটা অবধি।
সাতটা থেকে একটা অবধি। দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর ট্যাংরা রয়েছে, এগুলো দেশি ট্যাংরা। এবার এগুলো কি জালে বাঁধাইছো নাকি?
সব জালে।
হ্যাঁ জালের মাছ। কত চাচ্ছ এগুলো? হ্যাঁ
একশো কুড়ি টাকা লাগবে।
সব কটা একশো কুড়ি টাকা।
বরিশাল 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 বরিশাল, হাজার টাকা কিলো, হাজার টাকা কিলো।
দাদা একটু কথা বলি, এটা কি দামে বিক্রি হচ্ছে?
হাজার টাকা, আটশো টাকা, বারোশো টাকা।
এই মাছগুলো কোথার মাছ দাদা? বাংলার মাছ তাই তো? এটা হাজার, আর এটা বললেন আটশো, আর ওইটা বারোশো। কাতলা কত করে এগুলো?
কোনটা?
এই এই যে জ্যান্তটা
দুশো আশি টাকা দাদা,
দুশো আশি টাকা করে।
ভালো করে ঢালো ঢালো ঢালো।
কাকা বাজার আজকে কেমন যাচ্ছে? ভালো। তোমার এই পমপ্লেট কত করে?
কমলে পাঁচশো।
আর এই
পাঁচশো, এটা পাঁচশো, তিনশো গ্রাম একশো।
পাঁচশো কত? আর তোমার এই
পাবদা তিনশো গ্রাম একশো। এটা কাটবো, এভাবে করবো।
শঙ্কর কত করে দিলে?
চারশো টাকা।
চারশো টাকা করে। কাটছো কখন এটা?
এই তো
প্রতিদিন একটা করে কাটো?
প্রতিদিন পাওয়া যায়।
মানে কাটা দেখতে গেলে কখন আসতে হবে?
ওই সকালে আসতে হবে, সাতটা।
ছটা না ছটা থেকে সাতটার মধ্যে। তো দেখুন শঙ্কর মাছ রয়েছে, চারশো টাকা করে উনি কিলো চাইছে শঙ্কর মাছ।
কাকা, আজকে বাজার কেমন? বাজার কেমন যাচ্ছে?
কেবল বসলাম তো।
শোল কত করে বিক্রি করছো? চারশো টাকা করে। এটা তিনশো, এটা একটু সাইজে ছোটো না? আর তোমার এই এই দেশি মাছগুলো হ্যাঁ পাঁচশো টাকা। আর এই তোমার ট্যাংরা শিঙি ছশো আটশো টাকা। বন্ধুরা দেশি মাছ দেখুন। আপনি তো প্রতিদিনই থাকেন এখানে, প্রতিদিন বসেন। কাকা সকাল থেকে কটা কটা কাটলা?
ভালো আছেন? আজকে পাঁচটা কেটেছি।
পাঁচটাই অবধি কাটা হলো। তো দেখুন বন্ধুরা, আঙ্কেল এখন মাল কাটছে। কি দাম চলছে আজকে বাজার দর?
সাতশো কুড়ি যাচ্ছে, সাতশো টাকা।
ওই সাতশো কুড়ি সাতশোর মধ্যে আছে, তাই তো? তো চলুন বন্ধুরা, আগে আমরা বাজারটা ঘুরে দেখি। এটা হচ্ছে মসলন্দপুর বাজার মার্কেট। সাতশো টাকা করে আজকে বাজার দর চলছে। কাল কালকে আনালি পরশু দিন। বাজার দর কেমন যাচ্ছে?
সাতশো সাতশো কুড়ি।
সাতশো সাতশো কুড়ি আজকের বাজার, তাই তো? তো দাদা কেমন আছেন?
ভালো আছি, মোটামুটি ভালো।
বাজার কেমন যাচ্ছে? মোটামুটি ভালো। আজকে কি দর আছে মাংসের?
সাতশো সাতশো কুড়ি।
তো বন্ধুরা আজকে বাজার দর রয়েছে সাতশো সাতশো কুড়ি এরকম রয়েছে। প্রতিদিন একই রকম থাকে না, বাজার অনুসারে দাম হয়। তো দেখুন এটা হচ্ছে মটন মার্কেট। বলেন
এখানে মালটা এক নম্বর পাওয়া যায়।
মালটা এক রকম। হ্যাঁ তো বন্ধুরা কাকুর সঙ্গে কথা বললাম, কাকু বললো এখানে কোনো দুই নাম্বারই মাল পাওয়া যায় না, যা পাওয়া যায় অ্যাকুরেট মাল পাওয়া যায়। আপনাদের বেশি প্রয়োজন হলে সেক্ষেত্রে এসে এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কোনো বিয়ে বাড়ি অকেশন থাকলে এখানে এসে এনাদের সঙ্গে কথা বলতে পারেন।
বন্ধুরা, আমরা এত সময় মসলন্দপুর ফিশ মার্কেট ঘুরে দেখলাম। তো আপনারা দেখলেন এখানে খুবই কম দামে মাছ পাওয়া যায় এবং যাদের খুব বেশি প্রয়োজনের মাছ দরকার তারা আসতে পারেন, কোনো অকেশনের মাছ দরকার হলে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। একটি কমেন্ট করবেন, লাইক করবেন।